বসো বসো, খেয়ে নাও, খেতে দিয়ে দিই।
আমি খেয়ে এসেছি।
আমি তোমার জন্য না খেয়ে বসে অপেক্ষা করছি।
যত সব আদিক্ষেতা। কোথায় যাচ্ছ?
তোমাকে তো বললাম মায়ের শরীরটা খারাপ, বাবার বাড়ি যাব, তুমি তো রাতে কিছু বললে না।
ওসব কোথাও যাওয়া হবে না।
তোমার কাছে কিছু টাকা হবে? শরীরটা খারাপ, একটু ডাক্তার দেখাতে যাব।
ওসব টাকা পয়সা হবে না। টাকা কি গাছে ফলে নাকি? যাও বাপের বাড়ি চলে যাও, সুস্থ হয়ে ফিরবে।
আল্লাহ, আমরা কেন এতটা অসহায়? কেন স্বামীরা আমাদের এতটা বোঝা মনে করে? কেন আল্লাহ?
বোন, তোর জন্য একটা সম্বন্ধ দেখছি।
মানে?
মানে আবার কি রে পাগলি, বড় হয়েছিস, বিয়ে দিতে হবে না?
আমি বিয়ে করব না।
কেন করবি না? এসব কি বলছিস?
কারণ দিনের পর দিন তুই ভাবিকে অত্যাচার করিস, বাপের বাড়ি যেতে দিস না, শরীর খারাপ হলে ডাক্তার দেখাস না, এরপরেও ভাবিস আমি বিয়ে করব? আমি বিয়ে করব না। তুই কি চাস তোর বোনের ওপরেও কেউ এরম অত্যাচার করুক? তুই দেখতে পারবি তো? ভেবে দেখ তুই ভাবির সাথে কি কি করিস, সেগুলো সেম যদি তোর বোনের সাথে হয় তুই সহ্য করতে পারবি তো? ভাব একবার।
সত্যিই তো এভাবে কখনো ভাবিনি। আমার বউ তো কারোর বোন। আল্লাহ, আমার কর্মের ফল আমার বোন যেন না পায়। এতদিন আমি এসব কি করেছি আল্লাহ, মাফ করো আল্লাহ।